Good good good, very good very good. ও হলো না হলো না হলো। ওয়ান টু থ্রি আসো। Good, very good very good very good.
বাদে কার মুখ ফেলে নিলাম হালকা দুটি দাঁড়া।
হলো না। আসো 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 আসো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। হাততালি সবাই, হাততালি দাও। হাত, হ্যাঁ খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
ফেলাতে পারবে না।
হাতে যেন না লাগে। ও
হবে হবে।
হবে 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 হবে। Good very good. হাতে হবে না হবে না, হাতে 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 লাগছে, হাতে লাগিয়েছে, হাতে লাগিয়েছে, হবে না। হাততালি দাও সবাই, হাততালি দাও। হ্যাঁ good,
এই পান্না যাচ্ছিস তুই,
very good very good. হ্যাঁ সুন্দর সুন্দর।
বালুতে ফেলতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
বাদে
হ্যাঁ বাদ বাদ বাদ,
ওরে ঈশ্বর অতিশয়।
পারবে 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 পারবে। হাততালি দাও সবাই, সবাই হাততালি দাও। ও একটু জন্য পারলো না, একটু জন্য। আবার দাও, আবার দাও, আবার দাও, শোনে আবার দাও, পিছনে দাও। পারবে পারবে এ পারবে পারবে। হ্যাঁ খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
ফেলাতে পারবে না।
হাতে যেন না লাগে। ও
হবে হবে।
হবে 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 হবে। Good very good. হাতে হবে না হবে না, হাতে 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 লাগছে, হাতে লাগিয়েছে, হাতে লাগিয়েছে, হবে না। এই হাতে লাগিয়েছে, এই হাতে লাগিয়েছে, আমি দেখছি। পিছনে যাও, পিছনে যাও। আসো আসো।
বাতাস আসছে তো, এই জন্য সমস্যা।
Good good good, very good very good. ও হলো না হলো না হলো। ওয়ান টু থ্রি আসো। Good, very good very good very good.
বাদে কার মুখ ফেলে নিলাম হালকা দুটি দাঁড়া।
হলো না। আসো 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 আসো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। হাততালি সবাই, হাততালি দাও, হাততালি দাও, হাততালি হাততালি। আ হলো না হলো না। রেডি ওয়ান টু থ্রি আসো। হাতে তালি, হাতে তালি, হাতে তালি। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
এই চেয়ার সিটিং আছে, চেয়ার সিটিং।
এইভাবে।
ও।
খাওয়া থাকবে।
আচ্ছা।